SAR নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে এগিয়ে এলেন অল ইন্ডিয়া ইমাম মোয়াজ্জেম সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক AbdurRazzak সাহেব। তিনি জেলাবাসী সহ সমগ্র পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে বার্তা দেন, SAR প্রক্রিয়া নিয়ে আতঙ্ক নয়, সচেতন হন, বৈধ নাগরিকদের কোনো আশঙ্কা নেই। তার এই সচেতনতা বার্তায় ইতিমধ্যেই সাধারণ মানুষের মধ্যে ইতিবাচক সাড়া দেখা গেছে।
কোনো বৈধ ভোটার যাতে বাদ না যায় এবং সাধারণ মানুষকে আমরা যেটা আহ্বান করছি আপনাদের মাধ্যম দিয়ে, যে বিএলও সাহেব আপনাদের বাড়িতে যাবে তার আগে আইডেন্টি কার্ড আপনারা দেখতে চাইবেন যে আপনি যে এসেছেন কোথা থেকে এসেছেন, জিজ্ঞাসা করবেন। জিজ্ঞাসা করার পরে বলবে উনি আমি অমুক জায়গা থেকে এসেছি, আপনার আইডেন্টি কার্ডটা দিন। ওই কার্ডটাকে নিয়ে ছবি তুলে রাখবে, কার্ডটাকে ছবি তুলে রাখবে। রাখার পরে তখন তার যাবতীয় যা কাগজপত্র সেগুলাকে দেখাবে। সেই ক্ষেত্রে কোনো কেউ ফ্রড বা কেউ কিছু হলে সেগুলাকে চিহ্নিত করা যাবে প্রশাসনের মাধ্যম দিয়ে। সঠিকভাবে যারা ভোটার তারা যাতে সঠিকভাবে কারোর নাম যাতে বাদ না যায়।
দেখছেন ASR news.